সম্মানিত সভাপতি জনাব রাজীব আহসান ভাই, সম্মানিত সাধারণ সম্পাদক জনাব রাজীব আহসান ভাই, দুঃখিত, আসলে জীবন অনেক বক্তব্য রেখেছিলাম, আমাদের সাবেক ছাত্রদলের সভাপতি, এইটাই আসলে মনে করেছিলাম। আমি এখনও বিশ্বাস করি আমাদের সাবেক সফল সভাপতি জনাব রাজীব আহসান ভাই আমাদের মাঝে আছেন, ইনশাল্লাহ আমাদের অভিভাবক হয়ে এবং আপনাদের অভিভাবক হয়ে এই জেলার দায়িত্ব আরো সুন্দরভাবে পরিচালনা করবেন। উপস্থিত কেন্দ্রীয় কমিটির সম্মানিত নেতৃবৃন্দ, জেলা স্বেচ্ছাসেবক দলের সম্মানিত আহ্বায়ক রজিবুল ইসলাম সোহেল ভাই, আমার বন্ধুবর ফজল মালিক সচিব, সম্মানিত সদস্য সচিব, অত্যন্ত স্নেহভাজন ছোট ভাই জুয়েল পেতা সিনিয়র যুগ্ম আহ্বায়ক সহ জেলা কমিটির স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। উপজেলা পর্যায়ে, পৌর পর্যায়ে সম্মানিত স্বেচ্ছাসেবক দল নেতৃবৃন্দ, ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। জেলা বিএনপির বর্তমান যারা কর্ণধার, দীর্ঘ ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে যাদের অক্লান্ত পরিশ্রমে এই জেলা বিএনপি টিকে ছিল, তাদেরকে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে শ্রদ্ধা অভিবাদন জানাই। সম্মানিত মাহফুজ ভাই, রেজবুল কবির ভাই, শাহিন ভাই, পান্না ভাই, সবাইকে আসসালামু আলাইকুম। বন্ধুগণ, সামনে নির্বাচন, কোনো বক্তব্য নয়, নির্বাচনের জন্য আমাদের প্রস্তুতি নিতে হবে। আমাদের যে হাজার হাজার নেতা কর্মী গুম হয়েছেন, খুন হয়েছেন, তাদের রক্তের বিনিময়ে এই অর্জিত স্বাধীনতা, জুলাই আগস্ট বিপ্লব যে গণঅভ্যুত্থান, এই গণঅভ্যুত্থানের ধারা অব্যাহত রাখার জন্য এবং বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রাখার জন্য আমাদের আগামী নির্বাচন অত্যন্ত চ্যালেঞ্জ। আমি বিশ্বাস করি আপনারা যারা এখানে রয়েছেন, এখন থেকে, আজকে থেকে কাজ করা শুরু করবেন। আপনারা এক একজন চিন্তা করবেন যে আমরা এক একজন একশো ভোটার এখন থেকে আমরা কিভাবে আমাদের মতাদর্শে আনতে পারি, সেই জন্য তাদেরকে বুঝাবেন। কি কি বুঝাবেন বলেন, আমাদের অবদান কি? এই স্বাধীন বাংলাদেশ যার অত্যন্ত সাহসিকতার মধ্য দিয়ে অর্জিত হয়েছে শহীদ রাষ্ট্রপতি বীরউত্তম জিয়াউর রহমান, তিনি স্বাধীনতার ঘোষণা করেছিলেন এবং একটা সেক্টর কমান্ডের দায়িত্বে ছিলেন, কমান্ডিং দায়িত্বে ছিলেন। তার সাহসিকতার মধ্য দিয়েই কিন্তু, তার সাহসিকতার ঘোষণার মধ্য দিয়ে কিন্তু এই বাংলাদেশের স্বাধীনতা শুরু হয়েছিল। স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে তিনি কিন্তু এসেই তার কৃতিত্ব বুঝিয়ে নেওয়ার জন্য তিনি কিন্তু স্বৈর শাসক মনোভাব করেনি, বরং তিনি রাজনীতির হাতে, রাজনীতিবিদদের হাতেই কিন্তু দেশকে পরিচালনার ভার দিয়েছিলেন। পরবর্তীতে বাকশাল কায়েম হয়েছিল এবং বাকশাল পতনের মধ্য দিয়ে যখন সিপাহী জনতা আমাদের গণতন্ত্রের জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে কিন্তু এই বাংলাদেশের ক্ষমতার ভার অর্পণ করেছিলেন। তিনি কিন্তু ক্ষমতায় এসে বহুমুখী গণতন্ত্র চালু করার জন্য নির্বাচন প্রক্রিয়া শুরু করেছিলেন এবং নির্বাচিত একটি সরকার তিনিই প্রথম এই বাংলাদেশে এস্টাবলিশ করেছিলেন। আপনাদের এগুলো কেন বলতেছি, এগুলো বুঝাতে হবে, ডোর টু ডোর বুঝাতে হবে। শুধু এখানে স্লোগান আর মাঠে যে আমি বিএনপি, আমি অমুক, এখন স্বাধীন হয়েছে সব আমার ভোট হবে, আমরা বিপুল ভোটে কিন্তু পরাজিত হব। আপনাদেরকে বোঝাতে হবে দীর্ঘ স্বাধীন এই বাংলাদেশ স্বাধীনতা পরবর্তী থেকে শুরু করে স্বাধীন থেকে শুরু করে এখন পর্যন্ত কি কি অবদান আমাদের রয়েছে, কেন আমাদেরকে মানুষ ভোট দিবে, আমাদেরকে কেন ভোট দেবে। দীর্ঘ স্বৈর শাসক এরশাদের যে পতন হয়েছিল, সেই পতন কিন্তু আমাদের নব্বইয়ের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে হয়েছিল। সে গণ অভ্যুত্থান কিন্তু আমাদের বিএনপি এবং জাতীয়তাবাদী ছাত্রদল এর মধ্য দিয়েই কিন্তু অর্জিত হয়েছিল এবং পরবর্তীতে কিন্তু উনিশশো একানব্বই সালে আমরা ক্ষমতায় এসেছিলাম। তারপরে ওয়ান ইলেভেনের সময় কিন্তু আবার একটি অরাজকতা শুরু হয়েছিল, মাইনাস টু ফর্মুলা, অর্থাৎ যারা প্রকৃত রাজনীতিবিদ, যারা দেশটি নিয়ে চর্চা করে তাদেরকে মাইনাস করে একটি স্বৈরশাসক, একটি সেনা শাসক তৈরি করার জন্য এই বাংলাদেশে, সেখানেও কিন্তু আমাদের বিএনপি ভূমিকা রেখেছিল। এবং আমরা কিন্তু নির্যাতন প্রতিরোধ ছাত্র আন্দোলন তখন সারা বাংলাদেশে কিন্তু তখন কিন্তু সারা বাংলাদেশে ওয়ান সিক্সটি ফোর চালু ছিল এবং কোথাও কোনো সমাবেশ করতে পারে নাই। তখন আমরা আমাদের নেতৃত্বে নির্যাতন প্রতিরোধ ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে খালেদা জিয়া সহ তারেক রহমান সহ সকল রাজবন্দির মুক্তি দাবিতে আমরা কিন্তু আন্দোলন করেছিলাম এবং সেই আন্দোলনের মধ্য দিয়ে কিন্তু তৎকালীন সময় ফখরুদ্দিন মইনুদ্দিনের পতন সূচিত হয়েছিল এবং গণতন্ত্রের ধারা অব্যাহত হয়েছিল। কিন্তু দুঃখজনক বিষয় হলো এইটাই যে আমরা যারা আসলে স্বাধীনতার পক্ষে কাজ করেছি তারা বহুবার আমরা পরাজিত হয়েছি অপশক্তির হাতে। সেই অপশক্তির ধারায় কিন্তু আমরা দীর্ঘ পনেরো বছর আমরা কিন্তু প্রকৃত স্বাধীনতা থেকে, প্রকৃত গণভোট থেকে, প্রকৃত গণ আন্দোলন থেকে, প্রকৃত গণতন্ত্র থেকে কিন্তু আমরা পরাধীন ছিলাম। এই যে একটা আন্দোলন হলো জুলাই আগস্ট, বলে সাধারণ জনগণ আন্দোলন করছে, আমি বিলিভ করি না, আমি বিশ্বাস করি না। সাধারণ জনগণ তারাই যারা পনেরো বছরে, যেসব পরিবার পনেরো বছরে গুম খুন নির্যাতন হয়েছে, তারাই হলো সাধারণ পরিবার। তাদের পরিবারের সদস্যরা কিন্তু ঢাকার রাজপথে প্রকম্পিত করেছিল, তারা ভয় পায় নাই। সুতরাং আমাদের অর্জিত স্বাধীনতা, আমাদের অর্জিত আন্দোলনের মধ্য দিয়ে জুলাই বিপ্লব, আমরা এর পরিকৃত দাবিদার। আমাদেরকে মনে রাখতে হবে সামনে যে নির্বাচন, সেই নির্বাচনে একটি বট বাহিনী আছে, ইসলামী লেবাসে, তারা কিন্তু প্রচার করতেছে যে বাংলাদেশ একটা ইসলাম প্রধান দেশ এবং এখানে প্রকৃত ইসলামের একটা শাসন তৈরি হবে।
প্রকৃতপক্ষে এরা হলো মিথ্যা এবং বানোয়াট, এরা হলো মোনাফেক, এরা ভণ্ড। কেন? আরে ভাই, যারা বাংলাদেশের স্বাধীনতাই চায় নাই, তারা এসে বাংলাদেশের স্বাধীনতার নামে রাম রাম গাইতে, গীত গীত গাইতে, তারা এই বাংলাদেশের গণতন্ত্রের উন্নয়নের ধারা অব্যাহত রাখার জন্য মানুষের কাছে ভোট চাইতে লজ্জা করে না। তাদের মোনাফিকও অত্যন্ত সুস্পষ্টভাবে প্রমাণিত হয়েছে। দীর্ঘদিন যাদেরকে বিশ্বাস করেছি, যাদের সাথে চলেছি, তারা কিন্তু মোনাফিকের সর্বোচ্চ স্তরে অতিক্রম করেছে। তারা অনেক ফেসবুক আইডি, ফেক আইডি থেকে কিন্তু তারা কি করেছে, তারা প্রতিনিয়ত প্রোপাগান্ডা চালাচ্ছে। অর্থাৎ যেটা শিবির করে সেটা বলে বিএনপি, যেটা আজ থেকে দশ বছর আগে হয়েছে সেটা বলে বিএনপি। কত বড় মিথ্যা কথা। সুতরাং এই মিথ্যার বিরুদ্ধে আমাদের সজাগ থাকতে হবে, আমাদের ফেসবুকে সচেতন থাকতে হবে, আমাদের লেখালেখির মাধ্যমে সচেতন থাকতে হবে। আগামী নির্বাচনে যাতে আমরা কাঁধে কাঁধ রেখে জনগণের কাতারে গিয়ে বুঝিয়ে শুনিয়ে যাতে গণ বিপ্লবের মধ্য দিয়ে আমরা যাতে শাসন ব্যবস্থা আসতে পারি, সেজন্য আমাদের প্রত্যেককে কাজ করতে হবে। স্বেচ্ছাসেবক দল স্বেচ্ছায় কার্যক্রম করে দেশের প্রয়োজনে, গণতন্ত্রের প্রয়োজনে, এবং আমরা গণতন্ত্রের প্রয়োজনে আমরা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সর্বোচ্চ ভূমিকা রাখবো, এই আশা এবং প্রত্যয় ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ধন্যবাদ, তারেক রহমান।